শুভ সকাল, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমি সকালবেলা উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি। তো তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো এখানে মনা আর মনার বাবু ঘুমাচ্ছে, একেবারে গভীর ঘুম ঘুমাচ্ছে। তাদের বেলা বাজবে 10টা, 10টার আগে উঠবে না। তো ভাবলাম এই ফাঁকে একটু রান্না বান্না করে নিই, তাই চলে আসলাম রান্না করতে। আমার শাশুড়ি মা রাতের পান্তা ভাত বের করে চাল ধুয়ে দিচ্ছিল, আর এদিকে দিদিমা দেখো ওই যে ওটাকে কি বলে জোন বলে ওইটা উড়াচ্ছিল। আর এদিকে তা আমার সব কিছু গোছাইয়ে গেছে এদেশে। তো আমি জাল করছিলাম ভাত। কি বলো তো, অনেক দিন ধরে চুলায় রান্না করি না, তাই আর কি দেখো ভালো ঠিক মতো জাল করতে পারছিলাম না, শুধু নিভে নিভে যাচ্ছিলো। আর এইদিকে দেখো মানে চৈত্র বৈশাখ মাসে জলের এত প্রবলেম যে সবার জল টেনে টেনে নিয়ে আসতে হচ্ছিলো অন্যখান থেকে। তো এখানে দেখো আমি এই যে সবজি কাটা শুরু করে দিয়েছি। আজকে রান্না করব দশতলার ডগা দিয়ে আলু দিয়ে নদীর ছোটো মাছ। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি সব কিছু জোগাড়যন্ত্রী করে নিচ্ছি, এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। একা একা কোনো কিছুই করতে পারি না, সব কিছু আর কি গুছাইয়ে না দিলে। তাই আমার শাশুড়ি মা সব কিছু গুছাইয়ে টুছাইয়ে দিয়ে গেছে, আর আমি বসে বসে রান্না করছিলাম। আর এই যে দেখো মনা ওখানে খেলা করছিল। তো গাইজ দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে, এখন বাদ বাকি সবগুলো করে নেব। তো তার মাঝে তোমাদেরকে একটি কথা বলছি, মাটির চুলার রান্না খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো বেশ ভালোই লাগে গ্যাসের চুলা থেকে মাটির চুলায় রান্না করে, মানে তরকারির অনেক স্বাদ হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখো আমি এক একে সব কিছু করে নেব। এখানে দেখো আমি সবজিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে ক্যামেরাম্যান হচ্ছে আমার শাশুড়ি, বারে বারে নড়াচড়া করছিল, কারণ সে ক্যামেরা ভালো করে ততটা ধরতে পারে না। তাই হোক যাই হোক আমি তাকে দিয়ে ক্যামেরাটা ধরালাম। তো এই যে দেখো ছোটো মাছ রান্না করব, তো আমি এখানে সবজিটা কড়ার উপরে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান কিন্তু আগে কীরকম ক্যামেরা ধরছিল, নড়াচড়া করছিল, এখন কিন্তু সে শিখে গেছে ক্যামেরা ধরা। আর একটু আমার সাথে বেশি দিন থাকলে অনেক কিছুই শিখে যাবে। বিটার বউ শাশুড়ির যুদ্ধটাও শিখে যাবে, কারণ ঘটি বাটি একখানে থাকলে তো ঠুকাঠুকি হবেই। অত শিখাশিখি বাদ, এখন রান্নায় মনোযোগ দিতে হবে। তো এই দেখো লবণ হলুদ দিচ্ছিলাম আর একটু একটু করে শুনে নিচ্ছিলাম, তাতেই বলছিল তুমি রান্না করো না, যে আমার কাছে শুনতিছ, তাহলে বুঝতে পারছো যে এখানেই কি হচ্ছে। তো আমি দেখো মাছ কটা দিয়ে দিয়েছি, তো মাছ টাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে রান্না করব আমের টক। তো আমি তার জন্য ফোড়ন দিয়ে দিয়েছি, এখন হচ্ছে টক রান্না করে ফেলবো। টক রান্না করে ফেললেই আজকের মতো আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। মানে কি এই যে রোদের ভিতর রান্না করতে যে কি মজা, যে করে সেই বোঝে যে এত মজা। তো রান্না বান্না আমার করা হয়ে গেছে, এই যে আমি খেতে বসে গেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, বা ভালো।